Hello everyone, welcome back to my channel. Friends, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। আমরা খাবার তো সবাই খাই, কিন্তু অন্তর্নিহিত অভিধানগুলি সবাই খেয়াল রাখি না। সার্বিকভাবে আমরা পেট ভরার জন্য খাবার খাই, কিন্তু আমরা যদি স্বল্প পরিসরে জানতে পারি কি খাবো, কেন খাবো, তাহলে মনে হয় আমাদের লাইফস্টাইলটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। আজ আমি বানাচ্ছি পিঠা। এখানে আমি ইউজ করেছি নারিকেল। নারিকেলে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধি করে। এছাড়াও নাভির পাশের মেদ কমায়, শরীর হয় সুঠামো, স্ট্রেংথ ও স্ট্যামিনার অবশ্যই বৃদ্ধি পায়। আর গুড়ে আছে প্রচুর পরিমাণে মিনারেলস, যা সর্বোপরিভাবে আমাদের শরীরের আয়রনের ঘাটতি পূরণ করে। হজম ক্ষমতা তো অবশ্যই বৃদ্ধি পায়। সবথেকে চমকপ্রদ ব্যাপার হলো মারণ রোগ ক্যান্সার প্রতিরোধ করতে পারে। আর চালের গুঁড়োতে থাকে অজস্র পরিমাণে কার্বোহাইড্রেট, যেটা আমাদের দেহ গঠনে অপরিহার্য। সব মিলিয়ে আজ আমি বানাচ্ছি একটা মিষ্টি পিঠা। তাছাড়া আমরা শীতকে খুব মিস করি, তাই না বন্ধুরা? তো চলুন রেসিপিটা শেয়ার করি। অ্যাট ফার্স্ট আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কোড়ানো নারকেলগুলো। এখানে যদি গুড়টা প্রথমে দেওয়া হয় তাহলে গুড়টা অনেকটাই ফুটে উঠবে এবং নারিকেলের সঙ্গে মিক্সের আগে পর্যন্ত গুড়টা পাক ধরে যাবে, মানে লাড্ডুর আকার ধারণ হবে, হার্ড হয়ে যাবে। সেই কারণে যাতে ঝুরঝুরে থাকে সেই কারণে প্রথমে নারিকেল দিলাম, পরে গুড় দিয়ে অল্প নাড়াচাড়া করলে ঝুরঝুরে ছাই হয়ে যাবে। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম এক গ্লাস, মানে প্রায় 300 ml মতো জল। এবার দেব পরিমিত লবণ। তারপর জলটা ফুটে উঠলে এর মধ্যে দিলাম এক বাটি আটা, প্রায় 200 গ্রাম মতো। এরপর আমি এটাকে নাড়াচাড়া করব। পরপর নাড়াচাড়া করতে করতে জলটা টেনে নেবে এবং এটা একটা খুব স্মুথ মণ্ডতে পরিণত হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মণ্ডটা তৈরি হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নিলাম বাসনে। তারপর ভিজে হাতে এটা গরম অবস্থাতেই দলাদলি করতে করতে খুব সুন্দরভাবে একটা মণ্ড আবারও সুন্দর করে পাকিয়ে নিতে হবে। তারপর ছোট ছোট লেচি কেটে নিতে হবে। এই লেচিগুলো তো উস্কো খুস্কো থাকে, সেই কারণে এটাকে হাত দিয়ে আবারও থালার মধ্যে প্রেস করে করে স্মুথ করে নিতে হবে। আমি করে নিলাম, সবগুলো আমার এখন করা হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো বানিয়ে নেব। সেই কারণে এখানে নিয়ে নিয়েছি একটা বাটিতে কিছু শুকনো চালের গুঁড়ি। তারপর লেচিগুলো নিয়ে একটা একটা করে চালের গুঁড়ি মাখিয়ে নিচ্ছি। তারপর দুই হাতের আঙুল দিয়ে প্রেস করে করে ঠিক চায়ের খুঁড়ির মতো বানাচ্ছি। তারপর ওতে নারিকেলের পুর দিয়ে আমি দুই হাতের আঙুল দিয়ে আবারও সুন্দরভাবে প্রেস করে করে মুখটা বন্ধ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন, বন্ধ করে দেওয়ার পর এবার আমি হাতের তালুতে নিয়ে খুব সুন্দরভাবে পিঠেটাকে শেপ দিচ্ছি। তো একটা আমার বানানো হয়ে গেল। এইভাবে সবগুলোই আমি খুব সুন্দরভাবে বানিয়ে নেব। এটা বানানো কিন্তু খুবই সহজ, দেখতেই পাচ্ছেন কতটা সহজ, তাই না? পিঠা বানানোর আগে মনে হয় পিঠা বানাবো বানাবো এরকম একটা চিন্তা হয়, কিন্তু বানানোর সময় মোটেও কঠিন লাগে না, কারণ বানানো যেমন সহজ তেমন খেতেও কিন্তু অনেক লোভনীয়।
তো ফ্রেন্ডস, আমি একইভাবে সমস্ত পিঠেগুলো আমি খুব সুন্দরভাবে বানিয়ে নিচ্ছি। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমার সমস্ত পিঠা বানানো হয়ে গেছে। অনেকগুলো পিঠা, যদিও অনেক নয় তবুও অনেকই বলবো, যেহেতু মাত্র এক বাটি মানে প্রায় 200 গ্রাম চালের গুঁড়ি দিয়ে এতগুলো পিঠে হয়েছে। তো ফ্রেন্ডস, পিঠেগুলো আমি একটা ফুটো করা বাসনের মধ্যে সাজিয়ে নিলাম, তারপর বাসনটা চাপা দিয়ে দিলাম। এখন গ্যাস ওভেনে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিলাম অল্প কিছুটা জল। তারপর আমি ওই ফুটো করা বাসনটার মধ্যে পিঠে সাজিয়ে বসিয়ে দিলাম এবং এই বাসনটা চাপা দিয়ে দিলাম। তারপর প্রায় মিনিট 20 ওয়েট করলে দেখা যাবে এটা ভাপ উঠে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে পিঠাগুলো। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমার সিদ্ধ করা পুলি পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, খেতে তো অবশ্যই লোভনীয় হয়েছে। তো ফ্রেন্ডস, এই পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার সঙ্গে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো আপনাদের ভিডিওটা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।